এখানে আমি শসা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি।
সসটা আমি দিতে পারছি না, সস তোমাকে দিতে হবে না বন্ধুরা।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা pasta রান্না করব। তো এখানে শসা
তো আমরা আমাদের স্থানে চলে যাচ্ছি। দুমড়াচ্ছিস কেন? দুমড়ালে
ধর। তো বন্ধুরা এখানে নিয়ে নিচ্ছি আমরা পাতা। তো এখানে আমাদের পাতা সব কাটা রেডি, এই পড়তেছে। তো এখানে আমাদের সব রেডি।
তো আমি এখানে হাড়ু,
তো এর সাথে তুমি কড়াইটা ধুয়ে নাও। তো এখানে আমরা নিয়ে নিচ্ছি দুটো শসা, এখানে দুটো টমেটো, শসা, একটা মশলা, পেঁয়াজ, এখানে ডিম। তো এখানে বন্ধুরা আমরা চুলো ধরে নিচ্ছি।
তো এখানে আমরা ধরে নিচ্ছি।
তো এখানে আমাদের চুলো
তো এখানে কাঠ আছে, শাকের কাঠগুলো ভরে দাও, ভালো জ্বলবে না।
কাঠ এখন বড় না, কাঠ এখন না। এখানে পানিটা দিয়ে দিই,
চেষ্টা করি।
এখানে পানিতে দিলাম। ওইগুলো বড় ওই বন্ধুরা পাস্তা, এটা মেন জিনিস এটা। তো এখানে পাস্তাটা দিয়ে দিলাম। ওটা হতে না সঙ্গে তুলছি। তো পাস্তাটা পুরোটা দিয়ে দেবো। তো ওটা হতে দাও, ওটা হতে দাও, তুলকিটা হতে দাও। এখানে আমরা পুরো পাস্তাটা দিয়ে দিলাম বন্ধুরা। এখানে পুরো পাস্তাটাই দেওয়া হয়ে গেল। ভিতর দিয়ে ঠেলে দাও একটু। তো এখানে বন্ধুরা মূর্তিটা ই করুক, আমি টমেটো পেঁয়াজ সবকিছু কেটে নেবো। তো এদিকে আসো।
আমি জাল দেওয়ার কুড়িয়ে আনি।
আর সঙ্গে শসা, টমেটো, এখানে সবকিছু ধুয়ে, এখানে সবকিছু ধুয়ে নেবো বন্ধুরা। এটা সব টমেটো, শসা বন্ধুরা, আর এই পেঁয়াজ চলে গেল। এখানে পানিটা ফেলে শসা বন্ধুরা, শসাটা একবারে ছোট ছোট করে কেটে নিতে হবে এখানে। তো বন্ধুরা এখানে আমরা একটা শসা কেটে নিচ্ছি। তো একটা হলো বন্ধুরা, হচ্ছে ধান নাই যেহেতু। তো এখানে বন্ধুরা আমার শসা কাটা কমপ্লিট। তো এখানে শসাটা একধারে করে নেবো। আর এখানে নিয়ে নেবো টমেটো।
টমেটো নিয়ে নিচে খুব সুন্দর করে কাটছে, দেখতে পাচ্ছেন।
টমেটো একটা মোটা, হয়ে গেছে, আমি জাল দেবো না।
তো নাজি, তুমি এটা কত শিখলে?
আমি বাড়িতেই শিখেছি।
তোমার মারা করে ওটা দেখে নাকি? তো ঠিক আছে। তো বন্ধুরা এখানে মতি এবার কড়াইটা তুলে নিচ্ছে। দেখেন বন্ধুরা খুব সুন্দর হয়ে গেছে।
হয়ে গেছে।
তো ওটা নামিয়ে দিল, খুব সুন্দর লাগছে।
তো এখানে বন্ধুরা আমার টমেটোটা কমপ্লিট।
দেখেন বন্ধুরা,
প্রচুর পাতা নিয়ে আসো বন্ধুরা।
পাতা নিয়ে তো এখানে নাজিরও স্যালাড কাটা কমপ্লিট। দেখেন বন্ধুরা খুব সুন্দর লাগছে, নাজি কি করে শিখলে তাই ভাবছি।
দেখি একটা কিছু পাতা দাও, ইয়া তুলতে হবে পাস্তা।
সাগের একটা পাতা নিয়ে আসো। তো নাজি খুব সুন্দর করে কেটে নিচ্ছে।
তো এখানে বন্ধুরা দেখেন, এখানে আমার সালাড কাটা কমপ্লিট। এটা শসা, এটা টমেটো, আর এখানে পেঁয়াজ। আর মধ্যে ওদিকে পাস্তাটা তুলে নিচ্ছে। যা
তো পাস্তা তোলাটা দেখো বন্ধুরা, ও যা লাগবে।
ভুলে গেছে। এখানে এটা খানিক দিতে হবে।
তো কেমন হয়েছে একটু হাত দিয়ে দেখে নাও, ওকে কাঁচাই ভালো লাগে।
আমি তুমি এগুলো হটাও, এগুলো হটতে দাও। তো বন্ধুরা এখানে আমি ধরিয়েও নেবো, এখানে ধরিয়েও নিতে হবে।
দেখুন বন্ধুরা, এবার টমেটোগুলো নামিয়ে দিচ্ছি। ঢেকে নেবে না, এই পাস্তাটা ঢেকে থাকতো না।
তো এখানে বন্ধুরা মতি, এখানে দেখেন বন্ধুরা এখানে সব জালদার নিয়ে নিচ্ছে। তো এখানে মতি জালটা ভালোই দিচ্ছে।
দেখতে থাকুন তেলটা দিয়া
তো এখানে বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি একটা পাতা, একটাই নিয়েছি। এখানে নুন মরিচ হলে দেখি শাকের দাও, এখানে সব নিয়ে নিলাম। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো বন্ধুরা। এখানে দেখেন বন্ধুরা পেঁয়াজ, এখানে পেঁয়াজটা ধুয়ে নিয়েছি বলে তেল প্রচন্ড হিট ছিল বন্ধুরা, তাতে দেওয়ার সাথে সাথে
পুরো পুরো পেঁয়াজ পুরো। আগে একটু বাঁশের পাতা করে না আসো, আগুন নেমে যাবে।
এখানে লাড়া।
ও বন্ধুরা আজকে যা লাগবে না। ও
দেখি নাজি, তুমি এবার চুলোর কাছে বসো।
তো দেখতে পাচ্ছেন
তো এখানে বন্ধুরা আমি একটু নেড়ে চেড়ে,
ডিমটা দিয়ে দেবে,
টমেটোটা তো সিদ্ধ হয়নি, একটু নরম হোক।
টমেটোটাকে একটু গলিয়ে নাও, নাহলে হবে না।
ধোয়া হচ্ছে খুব।
বন্ধ যাচ্ছ বাঁশের পাতা কুড়াতে।
এখানে দুটো ডিম, এদিকে প্রচন্ড ধোয়া আসছে না। এখানে ডিমটা ছেড়ে দিচ্ছি, এখানে একটা ছেড়ে দিয়েছে, এখানে আরেকটা চলে গেল।
বাঁশের পাতা লাগবে বন্ধুরা।
দিয়ে দিয়েছো
এখানে মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো একটু বেশি করে দিলাম।
বন্ধু করে না রে, ঘুরলে হবে না, বলে বলে
এখন লবণ
তো এখানে মধ্যে নেড়ে নাও, নেড়ে নাও, খুব সুন্দর করে নেড়ে নিচ্ছে।
তো এখানে আমি পাস্তাটা দিয়ে দেবো তোলার মধ্যে। এখানে pasta, এখানে pasta বন্ধুরা, এখানে পাস্তাটা দাও, পাস্তা pasta pasta.
সাজিয়ে পাস্তাটা দাও সাজিয়ে।
পাস্তাটা দিয়ে দিচ্ছি তাহলে আমি বন্ধুরা,
দেখি বন্ধুরা,
এখানে সাজিয়ে তুমি
পাস্তাটা আমি দিয়ে দিচ্ছি, তুমি নেড়ে নাও। তো এখানে চলে যাচ্ছে বন্ধুরা পাস্তা চলে গেল।
এখানে পাস্তাটা দেখেন বন্ধুরা, মতে নাড়ো নাড়ো নাড়ো, দুশো দুশো নাড়ো।
ওয়াও, এটা কত সুন্দর, উফ
সাথে জাল ভরো, জাল ভরো, জাল ভরো, নিভে যাবে, নিভে যাবে, নিভে যাবে।
কিরকম লাগছে, আহা দেখেই তো জিভে জল চলে এসছে। একটু হলুদ হলুদ ছিটিয়ে দেবো, আর লবণ হয়েছে নাকি দেখে তো একটু লবণও দিয়ে দিই।
এখন লবণ না দিলেও হতো।
আর এটা হচ্ছে
পাস্তা মশলাটা একবারে
চলে যাবে এখন আমাদের পাতা।
এখানে চাউমিন মশলা, এটা পাস্তা মশলা পাইনি।
পাস্তাই চাউমিন মশলা, তুমি কিছু জানো না।
চাউমিন পাস্তা মশলা আসলে হয় না, এটা নাকি আর কি করে বললো।
এখানে দেখেন, এখানে বেশি করে দিয়ে দিচ্ছি আমরা। তো মূর্তি কিরকম হয়েছে দেখো।
সেই হয়েছে বন্ধুরা।
তো এখানে অল্প তুলে দেখো নুন,
লবণ জাল দুটো ঠিক হয়েছে।
দেখি একটু, একটা আমি খেয়ে দেখে নিই।
ও
এখানে তুলো ভালো হয়ে ধরতে কিরকম হয়েছে,
আর একটু নেড়ে দাও
পারফেক্ট। এখানে মেন জিনিসটা দেখেনি,
মশলাটা দাও।
চাউমিন মশলা চলে গেল। এখানে বন্ধুরা আমাদের চাউমিন মশলা আছে, চাউমিন মশলা এখনো।
হ্যাঁ,
এবার নামিয়ে নাও, দেখো এবার তাড়াতাড়ি নামিয়ে নাও।
তাড়াতাড়ি, নামি না তাড়াতাড়ি।
তুমি যে থালটাকে ধরো, আমি তুলে নিচ্ছি। আসো, কাছে নিয়ে আসো।
এখানে দিয়ে দাও, মিডিলে দিয়ে দাও একবার। এখানে আমি শসা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
সসটা আমি দিতে পারছি না, সস তোমাকে দিতে হবে না বন্ধুরা।
এখানে দিয়ে দিলাম শসা,
আর টমেটোটা, টমেটো দেবে না?
টমেটোটা তুই দাও। এখানে একটু উপরে একটু দিয়ে দিচ্ছি তো বন্ধুরা। এখানে দেখেন বন্ধুরা, উফ কি হয়েছে।
অপূর্ব।
আর সস দিতে হবে না, আর সস দিতে হবে। এখানে বন্ধুরা বিসমিল্লাহ বলে চেক করে দেখি ভিডিওটা করে দিচ্ছে। বিসমিল্লাহ।